সেমিকন্ডাক্টর ও Electronics এর সেকেন্ড ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অর্ধপরিবাহী কি কি প্রকারের হতে পারে। আচ্ছা, তো আমরা যে অর্ধপরিবাহী নিয়ে গত ক্লাসে আলোচনা করলাম, এটা বেসিক্যালি হতে পারে তোমাদের দুই ধরনের। একটাকে আমরা বলতেছি হচ্ছে ইন্ট্রিনসিক বা বিশুদ্ধ অর্ধপরিবাহী, আরেকটাকে আমরা বলতেছি এক্সট্রিনসিক বা অবিশুদ্ধ অর্ধপরিবাহী। আচ্ছা, তাহলে আমরা এখন যদি সংজ্ঞার দিকে যাই, তাহলে প্রথমে আমরা ইন্ট্রিনসিক বা বিশুদ্ধ অর্ধপরিবাহী কাকে বলে সেটা জানার চেষ্টা করি। আচ্ছা, তাহলে যেসব অর্ধপরিবাহীতে কোনো অপদ্রব্য মিশ্রিত থাকে না, যেসব অর্ধপরিবাহীতে কোনো অপদ্রব্য মিশ্রিত থাকে না, তাদেরকে আমরা কি বলি? তাদেরকে আমরা বলি বিশুদ্ধ অর্ধপরিবাহী। অর্থাৎ আমরা অর্ধপরিবাহী বলতে গত ক্লাসে কোনগুলোকে দেখেছিলাম উদাহরণ হিসেবে সিলিকন, জার্মেনিয়াম, এগুলোর সাথে যদি কোনরূপ অপদ্রব্য মিশ্রিত না থাকে তাহলে আমরা সেগুলোকে বলি ইন্ট্রিনসিক বা বিশুদ্ধ অর্ধপরিবাহী। এরপরে আমরা জানব এক্সট্রিনসিক বা অবিশুদ্ধ অর্ধপরিবাহী কাকে বলে। এক্সট্রিনসিক বা অবিশুদ্ধ অর্ধপরিবাহী। ওকে, তো যেসব অর্ধপরিবাহীতে সামান্য পরিমাণে অপদ্রব্য মিশ্রিত থাকে, এই যে যেসব অর্ধপরিবাহীতে সামান্য পরিমাণ অপদ্রব্য মিশ্রিত থাকে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি হচ্ছে এক্সট্রিনসিক বা অবিশুদ্ধ অর্ধপরিবাহী। আমাদের বেসিক্যালি সিলিকন বা জার্মেনিয়াম অর্ধপরিবাহী, এর সাথে যদি আমাদের ত্রিযোজি বা পঞ্চযোজি কিছু মৌল মিশ্রিত অবস্থায় থাকে, যেগুলোকে আমরা বলতেছি বেসিক্যালি অপদ্রব্য, তাহলে সেটাকে বলতেছি আমরা এক্সট্রিনসিক বা অবিশুদ্ধ অর্ধপরিবাহী। এখন আমরা একটা টার্ম জানবো, সেটা হচ্ছে ডোপিং। ঠিক আছে, ডোপিং, ডোপিং কি এন্ড ডোপ্যান্ট কি? ডোপিং কাকে বলে? এটা খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন HSC এর জন্য। আচ্ছা, আমি এটার সংজ্ঞাটা পড়ি। যে প্রক্রিয়ায় বা পদ্ধতিতে বিশুদ্ধ যে প্রক্রিয়ায় বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে সামান্য পরিমাণ অপদ্রব্য মিশ্রিত করে তার পরিবাহিতা কয়েক গুণ বৃদ্ধি করা হয়, তাকে কি বলা হয়? সেই প্রক্রিয়া বা পদ্ধতিটাকে বলা হয় আমাদের ডোপিং। এবং আমাদের যে মিশ্রিত অপদ্রব্যটা আছে, মিশ্রিত অপদ্রব্য, একে বলা হয় আমাদের ডোপ্যান্ট। ঠিক আছে? আচ্ছা, কয়েক গুণ বৃদ্ধি করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় ডোপিং। ঠিক আছে? এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা এই ডোপিং করি কেন? আমরা কেন একটা বিশুদ্ধ অপরিবাহীর মাঝ অর্ধপরিবাহীর মাঝে আমাদের অপদ্রব্য মিশ্রিত করব? তার প্রধান কারণ হচ্ছে আমাদের যে বিশুদ্ধ অর্ধপরিবাহী আছে, আমরা যদি দেখি আমাদের বিশুদ্ধ অর্ধপরিবাহী, আমি গত ক্লাসে এটা আলোচনা করছিলাম, তোমরা দেখবা যে আমাদের বিশুদ্ধ অর্ধপরিবাহী বেসিক্যালি কিরকম থাকে। আমরা যে জার্মেনিয়াম আঁকছিলাম, এখানে চারটা ইলেকট্রন থাকে না, এই চারটা ইলেকট্রন আবার পার্শ্ববর্তী চারটা জার্মেনিয়ামের বহিস্থ ইলেকট্রনের সাথে সমযোজী গ্রন্থি ডেভেলপ করছিল, রাইট? যদি আগের লেকচারটা আরেকবার দেখো তাহলে বুঝতে পারবা এরকম করে। তো এই ক্ষেত্রে আমাদের বিশুদ্ধ জার্মেনিয়ামে তুমি যদি তাপ না দাও, অর্থাৎ এখান থেকে বাইরে থেকে তুমি কোনো হিট এখানে দিলাম না, তাহলে সেক্ষেত্রে কি ঘটবে? সেক্ষেত্রে আমাদের সমযোজী গ্রন্থিগুলো ভাঙবে না, কোনো ইলেকট্রনও মুক্ত হবে না, এবং ইলেকট্রন যেহেতু মুক্ত হবে না, আমাদের অর্ধপরিবাহীগুলো অপরিবাহীর মতো আচরণ করবে। অর্থাৎ আমি যখন তাপমাত্রা দিব না, তখন আমাদের অর্ধপরিবাহী আচরণ করবে অপরিবাহীর মতো। এখন আমরা যখন তাপমাত্রা বৃদ্ধি করব, তখন একমাত্র আমাদের অর্ধপরিবাহীগুলো ইলেকট্রন ট্রান্সফারের মাধ্যমে পরিবাহীর ন্যায় আচরণ করতে পারবে। এখন কথা হচ্ছে, আমরা কি এরকম চাই যে আমাদের তাপমাত্রা যখন আমরা দিব তখন হচ্ছে আমাদের শুধুমাত্র অর্ধপরিবাহী ইলেকট্রন পরিবহন করবে, তাপমাত্রা নিম্ন অবস্থায় থাকলে সেটা পরিবাহীর মতো আচরণ করবে। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে আমাদের এই ধর্মটাও কাজে লাগে, কিন্তু আমাদের তো আরো এক ধরনের ধর্ম কাজে লাগতে পারে, যেটা হচ্ছে আমাদের সবসময় এর মধ্য দিয়ে ইলেকট্রনের প্রবাহ চলমান রাখতেও চাইতে পারি আমরা। তো সেক্ষেত্রে আমরা কি করি, সেক্ষেত্রে আমরা এর সাথে অপদ্রব্য মিশ্রিত করি। আচ্ছা, মিশ্রিত অপদ্রব্য আমাদের দুই প্রকারের হয়, একটুখানি লিখে দিই। মিশ্রিত অপদ্রব্য একটা হয় হচ্ছে আমাদের ত্রিযোজি মৌল, আরেকটা হয় হচ্ছে পঞ্চযোজি মৌল, রাইট? তো ত্রিযোজি মৌল কারা, কাকে আমরা অপদ্রব্য হিসেবে ব্যবহার করি? আমরা অ্যালুমিনিয়াম, বোরন, এরপরে হচ্ছে ইন্ডিয়াম, গ্যালিয়াম, এগুলোকে আমরা ত্রিযোজি অপদ্রব্য হিসেবে ব্যবহার করি। এবং পঞ্চযোজি অপদ্রব্যের মধ্যে আমাদের আছে হচ্ছে ফসফরাস, তারপরে হচ্ছে আমাদের আর্সেনিক আছে, এরপরে বিসমাথ আছে, তারপরে হচ্ছে আমাদের অ্যান্টিমনি আছে। এগুলোকে আমরা হচ্ছে কি হিসেবে ইউজ করি? অপদ্রব্য হিসেবে ইউজ করি। এখন এর উপরে ভিত্তি করে, অপদ্রব্যের টাইপের উপরে ভিত্তি করে আমাদের এক্সট্রিনসিক যে আমরা অর্ধপরিবাহী পাইছি, এক্সট্রিনসিক সেমিকন্ডাক্টর, একে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি। আচ্ছা, আমরা একটুখানি শুরু থেকে রিপিট করে কি কি পড়লাম। প্রথমে হচ্ছে আমাদের অর্ধপরিবাহী দুই প্রকার, ইন্ট্রিনসিক বা বিশুদ্ধ, এক্সট্রিনসিক বা অবিশুদ্ধ। যেটার মধ্যে কোনো অপদ্রব্য মিশ্রিত থাকে না তাকে বলা হয় আমাদের বিশুদ্ধ অর্ধপরিবাহী, যেটার মধ্যে অপদ্রব্য মিশ্রিত থাকে তাকে বলা হয় এক্সট্রিনসিক অর্ধপরিবাহী। ডোপিং কাকে বলে? যে প্রক্রিয়ায় বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে সামান্য পরিমাণ অপদ্রব্য মিশ্রিত করে তার পরিবাহিতা কয়েক গুণে বৃদ্ধি করা হয় তাকে বলা হয় ডোপিং, এবং মিশ্রিত অপদ্রব্যকে বলা হয় ডোপ্যান্ট। আর বিশুদ্ধ অর্ধপরিবাহীতে নিম্ন তাপমাত্রায় কোনো ইলেকট্রনের প্রবাহ হয় না, কিন্তু আমরা যদি তাপমাত্রা বাড়াই সংযোজী গ্রন্থি ভেঙে যায়, এরপরে আমাদের ইলেকট্রনগুলো মুক্ত হয়ে বিদ্যুৎ পরিবহন করে। এখন মিশ্রিত অপদ্রব্য আমাদের দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে ত্রিযোজি মৌল আর একটা পঞ্চযোজি মৌল। এখন আমরা জানবো পি টাইপ আর N type. Okay, P type and N type. আমরা একটু বিষয়গুলো পাশাপাশি আলোচনা করার চেষ্টা করি। আচ্ছা, পি টাইপ কাকে বলে? আমি যদি হচ্ছে বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে ত্রিযোজি অপদ্রব্য যুক্ত করি, পি টাইপ পাই। এবং এন টাইপ কাকে বলতেছি? সেম, বিশুদ্ধ অর্ধপরিবাহীর সাথে পঞ্চযোজী অপদ্রব্য যুক্ত করলে। আচ্ছা, এখন আমরা দেখব যে এই আমরা ত্রিযোজী বা পঞ্চযোজী যে অপদ্রব্য যুক্ত করলাম এর কারণে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। ঠিক আছে, আমরা একটু পাশাপাশি আলোচনা করার চেষ্টা করি। আচ্ছা, আমি প্রথমে একটা পঞ্চযোজী যৌগের কথা চিন্তা করি, যেমন আমি আর্সেনিকের কথা চিন্তা করলাম। এখানে ধরো আমি একটা আর্সেনিক নিলাম। আর্সেনিক নেওয়ার পরে আমরা ধরে নিলাম যে আর্সেনিকের, আচ্ছা আমরা একটু কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমি ধরে নিলাম আর্সেনিকের ইলেকট্রন কয়টা আছে, আমরা ধরে নিব কেন, আমরা জানি আর্সেনিকের ইলেকট্রন আছে আমাদের 5টা, একটা, দুইটা, তিনটা, চারটা এবং 5টা। ধরো আমাদের একটা চতুর্যোজী যৌগ জার্মেনিয়াম। ওকে, তো জার্মেনিয়াম এর পাশে কি করবে, অবস্থান করবে অবশ্যই। তো এখানে জার্মেনিয়াম, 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 আমরা জানি কি জার্মেনিয়ামের আউটার মোস্ট শেলে 4টা করে ইলেকট্রন থাকে। তো আমরা জার্মেনিয়াম প্রত্যেকটার সাথে 4টা করে ইলেকট্রন এঁকে ফেলি। তো এখানে আমি 4টা করে ইলেকট্রন আঁকলাম। এবার আপনারা বলেন তো কি হবে, এই ইলেকট্রনগুলো সমযোজী গ্রন্থি গঠন করবে। আমরা একটা সমযোজী গ্রন্থি পাবো, এরপরে দুইটা সমযোজী গ্রন্থি পাবো, তিনটা সমযোজী গ্রন্থি পাবো, চারটা সমযোজী গ্রন্থি পাবো। আমাদের কি হলো এখানে, আবার এই জার্মেনিয়ামগুলো বাইরের শেলের সাথে এরকম করে আবার গঠন করবে। যাই হোক, এটা আগের দিনের ভিডিও দেখলে ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা একটা এক্সট্রা জিনিস পাচ্ছি না, একটু দেখি তো কি জিনিসটা এক্সট্রা পাইলাম। এই যে এইখানে যে একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটা আমাদের এক্সট্রা রয়ে গেছে। এই এক্সট্রা ইলেকট্রনকে আমি বলতেছি মুক্ত ইলেকট্রন। ওকে, মুক্ত ইলেকট্রন বা ফ্রি ইলেকট্রন। তো এই ইলেকট্রনটা কি হয়, আমাদের মুক্ত যেহেতু থাকে সেহেতু সেটা ইলেকট্রনটা আমাদের কারেন্ট ফ্লোতে কাজে লাগবে। তাই আমরা এইখানে বলতে পারতেছি, এখানে দেখো একটা জিনিস, আমাদের এক্সট্রা কি রয়ে যাচ্ছে, ইলেকট্রন। তাহলে এর হচ্ছে গৌণ বা মুখ্য বাহক, আচ্ছা ওয়েট, মুখ্য বাহককে ইলেকট্রন, এটাকে বলা হয় মেজর ক্যারিয়ারও বলা হয়, ঠিক আছে, ইলেকট্রন। আর গৌণ বা হচ্ছে আমাদের যেটা কি বলতেছি মাইনর ক্যারিয়ার, এটা হচ্ছে হোল। হোল কি জিনিস এটা আমি পি টাইপ করানোর সময় তোমাদেরকে বুঝাই দিচ্ছি। দেখো আমি ধরে নিলাম একটা ত্রিযোজী মৌল আছে এখানে। ত্রিযোজী মৌলের আমাদের কয়টা ইলেকট্রন থাকে? একটা, দুইটা, তিনটা, রাইট? আর চতুর্যোজী জার্মেনিয়ামের কয়টা করে ইলেকট্রন থাকে? আউটার মোস্ট শেলে চারটা করে থাকে, একটা, দুইটা, তিনটা, চারটা। জার্মেনিয়াম, সরি এখানে জি হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, জার্মেনিয়াম, একটা, দুইটা, তিনটা, চারটা, এন্ড জার্মেনিয়াম, একটা, দুইটা, তিনটা, চারটা। এবার যদি আমি সমযোজী গ্রন্থি আঁকতে যাই, একটা, দুইটা, তিনটা, এন্ড দেখো এখানে চারটা। এই চারটার মধ্যে একটার জায়গায় ইলেকট্রন ফাঁকা আছে, রাইট? এখানে কোনো ইলেকট্রন নাই। সো এই ফাঁকা জায়গাটাকে আমি বলতেছি হোল। এই হোল কিভাবে আমাদের কারেন্ট ফ্লোতে কাজে লাগে? হোল কি করে? হোল মানে ইলেকট্রনের শূন্যতা বা ফাঁকা স্থান। আমাদের কোনো পরমাণুই চায় না যে তার আউটার মোস্ট শেলে অষ্টক অপূর্ণ থাক। সেখানে যেহেতু একটা ফাঁকা স্থান আছে, আমাদের বাইরের ইলেকট্রনগুলো ট্রাই করে সেই ফাঁকা স্থানটাকে পূরণ করার। তো তারা কি করে? এই ফাঁকা স্থান প্রতি আকৃষ্ট হয় এবং তার মাধ্যমে আমাদের ইলেকট্রনের একটা ফ্লো চালু হয় এবং আমরা কারেন্ট পাই, ঠিক আছে? এই পি টাইপের ক্ষেত্রে আমাদের মুখ্য বাহক বা মেজর ক্যারিয়ার হচ্ছে হোল, ওকে, এন্ড গৌণ বাহক এটা হচ্ছে ইলেকট্রন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা ডায়োড সম্পর্কে জানার চেষ্টা করব। ধন্যবাদ।